খারাপ। মোহনবাগানের খেলা হচ্ছে, কাছে বসে পা টিপে দাও, শরীয়ত ইসলাম, কাপড় কেচে দাও। বেটা বিটি সেরম যদি না থাকে, শরীয়তেটা গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা। তো বলছিলাম, খেলা করতে করতে ইসলাম আসে নাই, প্রচুর কুরবানি। আমি এই যে বীরভূমে বসে আছি, আমি কতদিন জলসা করছি আপনারা জানেন? আটচল্লিশ বছর। আমি পাশ করার যে বছর করব তার আগের বছরও ওয়াজ করেছি পুরসাতে এসে, একটা বাড়িতে প্রোগ্রাম ছিল। কি ঘটেছে জানেন? জানেন না। মনে করছে শওকত সাহেব কি জামা পরেছে, কি লুঙ্গি, দেশি মুরগি দিয়ে ভাত মেরেছে। রাতের অন্ধকারে, রাত্রি এগারোটা, গুলাম মুর্তজা সাহেব, আমি, আইজুল হক কাসেমি, আব্দুল মান্নান দাসপুরি, আব্দুল মুজিদ সাহেব জাইলা দিয়ে বেরিয়ে গোমবাড়ি বাড়ি, গোপীনাথপুর থেকে পালিয়ে গেলাম মেদিনীপুরে। এখান থেকে একটু এগিয়ে গেলে মোরারোয়ের কাছে মহেশপুর। আমাদিকে ঘরে বন্ধ করে দিলে, খাবারও দেয় নাই, ওয়াজও করে নাই, মাইকটার মেশিনটা ডেলিয়ে ভেঙে দিলে। সকালবেলায় দরজা খুলে দিলে, আমরা নিজের নিজের চলে এলাম, খাবারও দেয় নাই, রাস্তা খরচও দেয় নাই। এই সুন্দরপুর বললে গুলিয়ে মেরে দেবো। আমরা আমি যাব না, গুলিয়েও খাবো না, তবে এইখানে এসে বসে আছি। এই বাবারা, খালি মজাই মজা দেখলেন, কষ্ট দেখলেন না। সেই কারণে বলছি, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ। আল্লাহ নামাজ বে টাইমে ফরজ করে নাই। ফজরের নামাজ বেলা নটায়, ফজর নামাজ বেলা দশটায়, পাঁচটায়, তখন প্রস্রাব পায়খানা করতে উঠবেন, হাত মুখ ধুয়ে উজু করে নেন, দিয়ে দু রাকাত নামাজ পড়ুন, স্ত্রীকে বলুন চা নিয়ে এসো। জোহরের নামাজ দশ ঘন্টা পরে, বিনোদন, রুজি রোজগার, হাট বাজার, স্ত্রীর সঙ্গে কথা বলা, মায়ের হুকুম পালন করা, বাপের আদেশ মান্য করা, দিয়ে জোহরের নামাজ নটায় লয়, আটটায় লয়, মাঠে দাঁড়িয়ে আছে না তখন লয়। এবারে যদি মাঠে নামাজ পড়ে না, আলের ওপরে নামাজ হয়ে যাবে। আদ্দি জামা চাই, সুতির লুঙ্গি চাই, তাই তো নাকি? কে কি বলবে, কে বলছে বলো? বীরভূম এটা ঘুড়িষা, একটা গামছা যদি হুটোর নামও পর্যন্ত হয়, গেঞ্জি গায়ে দিয়ে হবে, খালি গায়েও নামাজ হবে, আলের উপরে দাঁড়িয়ে। গামছাটা হুটোর নামাজ পর্যন্ত হতে হবে। কাদা লেগে থাকলেও নামাজ হয়ে যাবে, গোবর মুদ লাগলে সেইগুলো আপনার দিকে পরিষ্কার করতে হবে, কাদাই নামাজ হয়ে যাবে। তবু নামাজ পড়ি না। কি হলো, তোরা তিনজনের যুক্তি করে কোথাও পালাচ্ছিস রে? আমার শ্রোতা এত ভালো শ্রোতা, তোর গোলজামা আমার গোলজামা পালিয়ে গেলি রে, যা তাই। এই বাবা, একজনের লোক দাঁড়িয়ে বলুন না, নামাজটা কষ্ট হচ্ছে, বে টাইমে ফরজ করেছে আল্লাহ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত আলাইহা মাকতাসাবাত। আমি কারোর সাধ্যের বাইরে কোনো আদেশ করি নাই। আমি আজকে আপনাদের মসজিদে এসে বসে নামাজ পড়লাম, তারপরে মেয়েদের বাড়িতে আল্লাহকে বললাম, আল্লাহ দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে পড়লাম। তো আপনি দাঁড়াতে না পারলে বসে পড়ুন। এখন কেরাত জানা হয় নাই, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ বলে নামাজ পড়ুন, আর আস্তে আস্তে কোরআন শিখুন। ইমামের কাছে মসজিদে গোটা পৃথিবীর সব কঠিন, কোরআন সহজ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। What do you read? I love you. Where are you going now? এগুলো কঠিন নয়, কোরআন কঠিন। গুণীজনেরা, আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। আমি কোরআনকে সহজ করেছি, যে উপলব্ধি করতে চাও, পড়তে চাও, বুঝতে চাও, পড়ো। তারপরেও কি পড়বে বুঝবে কেউ? এই যে ইসলাম খেলতামাশা নয়, এটা বীরভূম তো গায়ে বল, বীর মাটি। একটি মেয়ে ছেলে নবীর কাছে যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কি আমার স্বামী আমাকে মা বলেছে, তাই বুঝি আমাকে পাবে না, আমি বুঝি তাকে পাবো না, তিনটে ছেলে আছে, কি হবে? আল্লাহর নবী কি বললেন বলুন, কে বলবেন? চুপ, সাড়া দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সাড়া দেন নাই। মেয়েটা চলে যাচ্ছে গেট থেকে বেরিয়ে, ওই আমার গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছে অতটা গেছে। জিবরাইল আলাইহিস সালাম চলে এলেন ওহী নিয়ে। হয়তো জিবরাইল কি নিয়ে এলেন? কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। ওহী নিয়ে এলেন জিবরাইল। আল্লাহ শুনিয়াছেন সেই মেয়েটির কথা যে আপনার সঙ্গে স্বামীর ব্যাপারে তর্ক বিতর্ক করছে।